ওম শান্তি। আজকের মুরলির তারিখ 3রা আগস্ট 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, এ হলো অসীম জগতের আনলিমিটেড স্টেজ, যাতে তোমরা আত্মারা পার্ট প্লে করার জন্য বেঁধে রয়েছ। এতে প্রত্যেকের পার্ট ফিক্সড। প্রশ্ন, কর্মাতীত অবস্থাকে প্রাপ্ত করার পুরুষার্থ কি? উত্তর, কর্মাতীত হতে হলে সম্পূর্ণ সারেন্ডার হতে হবে। নিজের কিছুই নেই, সব কিছু ভুলে গেলেই কর্মাতীত হতে পারবে। যার ধন দৌলত সন্তান ইত্যাদি স্মরণে আসে, সে কর্মাতীত হতে পারবে না। তাই বাবা বলেন, আমি হলাম গরিবের ভগবান। গরিব বাচ্চারা শীঘ্রই সারেন্ডার হয়ে যায়, সহজেই তারা সব কিছু ভুলে এক বাবার স্মরণে থাকতে পারে। ধারণার জন্য মুখ্য সার প্রথম পয়েন্ট, বাবা যেমন প্রেমের সাগর, তেমনি মাস্টার প্রেমের সাগর হয়ে ভালোবাসার সাথে যা কিছু করাতে হবে। ক্রোধ করবে না। কেউ যদি ক্রোধ করে, তোমাদের শান্ত থাকতে হবে। দ্বিতীয় পয়েন্ট, বুদ্ধির দ্বারা এই পুরনো দুঃখের দুনিয়াকে ভুলে অসীম জগতে সন্ন্যাসী হতে হবে। শান্তিধাম আর সুখধামকে স্মরণ করতে হবে। অবিনাশী জ্ঞান রত্নের আদান প্রদান করতে হবে। বরদান, বিকাররূপী বিষধর সাপগুলিকে গলার মালা বানিয়ে শঙ্কর সমান তপস্বী মূর্তি ভব। ব্যাখ্যা, এই পাঁচ বিকার যেগুলি সাধারণ লোকেদের জন্য বিষধর সাপ, এই সাপ তোমাদের অর্থাৎ যোগী বা প্রয়োগী আত্মাদের গলার মালা হয়ে যায়। এটা তোমাদের ব্রাহ্মণদের বা ব্রহ্মা বাবার অশরীরী তপস্বী শঙ্কর স্বরূপের স্মরণিক, যা আজও পূজিত হয়ে চলেছে। দ্বিতীয়ত, এই সাপ খুশিতে নাচার স্টেজ হয়ে যায়। এই স্থিতি স্টেজের রূপে দেখানো হয়। তো যখন বিকারের ওপরে এরকম বিজয় হবে, তখন বলা হবে তপস্বী মূর্তি প্রয়োগী আত্মা। স্লোগান, যাদের স্বভাব মিষ্টি, শান্তচিত্ত, তাদের ওপরে ক্রোধের ভূত আক্রমণ করতে পারে না। ওম শান্তি।